খাবো সারপ্রাইজ, বিস্কুট খাবো সারপ্রাইজ, সিঙ্গারা খাবো সারপ্রাইজ, চপ খাবো সেটাও সারপ্রাইজ, চাউমিন খাবো সারপ্রাইজ, রসগোল্লা খাবো সারপ্রাইজ, আলুর চোখা ভাত খাবো সেটাও সারপ্রাইজ, পান্তা ভাত খাবো সেটাও সারপ্রাইজ, গ্যাস নেই সেটাও সারপ্রাইজ, গ্যাস এসে গেছে সেটাও সারপ্রাইজ, জ্বর হয়েছে সারপ্রাইজ, জ্বর সেরে গেছে সারপ্রাইজ, চোখে কাজল দিয়েছি সারপ্রাইজ, সানগ্লাস পরেছি সারপ্রাইজ, ঠাকুর দেখতে গেছি সারপ্রাইজ, নতুন জামা পরেছি সারপ্রাইজ, পুরনো জামা পরেছি সারপ্রাইজ, বাবু নিচে শুচ্ছে, খাট ছেড়ে নিচে শুচ্ছে সেটাও সারপ্রাইজ, আমি খাটে শুচ্ছি সেটাও মানে টুকলি খাটে শুচ্ছে সেটাও সারপ্রাইজ, বৃষ্টি হচ্ছে সারপ্রাইজ, স্যার মানে যাই হোক এক নাগাড়ে বলছি তো, বৃষ্টি কমে গেছে সেটাও সারপ্রাইজ। জীবনে যা যা হবে প্রত্যেকটা মুহূর্তে সেটাই সারপ্রাইজ, কারণ জীবনে যেটাই হবে সেটাই আকস্মিক, আর সেই আকস্মিক ঘটনাটাকেই সারপ্রাইজ। সারপ্রাইজ। কি দর্শক বন্ধুরা, তোমাদের জীবনে এরকম সারপ্রাইজ আছে? আর যদি না থাকে তাহলে ছোট্টখাট্ট খুশি তোমরা তখনই পাবে যখন জীবনে প্রত্যেকটা মুহূর্ত তোমাদের হয়ে উঠবে সারপ্রাইজ। বাবর সাত ভাই টানটানার সাথে ঝানটানা নাচাচ্ছে সেটাও সারপ্রাইজ, দাদা টুকলিকে পাত্তা দিল না সেটাও সারপ্রাইজ, বৌদি টুকলিকে নো এন্ট্রি বোর্ড টাঙিয়ে দিল সেটাও সারপ্রাইজ, দর্শকরা টুকলিকে কমেন্টস করছে খারাপ সেটাও সারপ্রাইজ, দর্শকরা ভালো কমেন্টস করছে সেটাও সারপ্রাইজ। কিছু কিছু দর্শকরা এই কথাটাও বলছে যে টুকলি তুমি এবার পুজোতে আসলে না কলকাতায়, খুব মিস করলাম, সেটাও সারপ্রাইজ। লাইফে যা ঘটবে যে কোনো মুহূর্তে সেটাই surprise. Hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। হুম জীবনে মাঝে মাঝে একটু সময় দিতে হবে, নিজেকে প্যাম্পার করতে হবে, তাই ঘুরতে গেছিলাম। তো ঘুরতে গেছিলাম গতকাল, সেই কারণে রাত্রিরে এসে না আর ভিডিও দেখতে দেখতেই ঘুমিয়ে পড়েছি। ভেবেছিলাম যে ভিডিওটা কমপ্লিট করে তবে গিয়ে ঘুমাবো, ভিডিওটা তৈরি করে, ভিডিও দেখতে দেখতেই ঘুমিয়ে পড়েছি। তো তৈরিটা করব কিভাবে? সকালবেলায় উঠে সংসারের প্রচুর কাজ, তো এই সমস্ত কাজের চক্করে আর ভিডিও করা হয়নি। তো তোমাদের সেই সাথে বলে রাখি হ্যাপি সানডে, আর সবাইকে সরি, কারণ এই মুহূর্তে ভিডিওটা তৈরি করতে বসার জন্য। সকালবেলার ভিডিও যদি রাত্রিরে আসে সেটাও কি সারপ্রাইজ? তোমাদের জন্য সারপ্রাইজ, বাট আমার জন্য not surprise, কারণ আমার ভিউজ আসে না। রাত্রিরে ভিডিও করলে ভিউজ আসে না। তো যাই হোক, ভিউজের জন্য করি না, আনন্দ দেব তোমাদের, আমি নিজেও আনন্দ পাবো, সেইটাও আমার জন্য সারপ্রাইজ। ইয়েস, সব কিছুই লাইফে যে কোনো মুহূর্তে যা কিছু হবে সারপ্রাইজ। বাবু সকালবেলায় বলল, হুম, শুভ একাদশী। টুকলি তখন বলল, নো নো নো, শুভ একাদশী দ্বাদশী ছাড়ো, বলো শুভ বিজয়া। বাবু বলল শুভ দশমী, শুভ বিজয়া। আচ্ছা, শুভ বিজয়া আমরা কোন সময়টাকে বলি, কোন সময়টাকে বলি এইটা আগে বাবু জেনে নাও। সেটা হচ্ছে দুর্গা মা যখন বিসর্জন যায়, টুকলির এত জ্ঞানের ধারী, এত জ্ঞান দেয়, দুর্গা মা যখন বিসর্জনে চলে যায় তারপরের ক্ষণ থেকে কালী পুজো পর্যন্ত, অর্থাৎ দীপাবলি পর্যন্ত, দীপাবলির আগের ক্ষণটা পর্যন্ত আমরা সকলকে দেখলেই শুভ বিজয়া বলে থাকি। তো শুভ দশমীটা আরেক জিনিস, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী আলাদা জিনিস। দশমীকে কখনোই বিজয়া বলা, দশমীর দিন থেকে বিজয়া ক্ষণটা শুরু হয়, কিন্তু বিজয়া দশমী আর দশমীর মধ্যে না সরি শুভ বিজয়া আর দশমীর মধ্যে অবশ্যই পার্থক্য আছে বাবু, অবশ্যই পার্থক্য আছে। টুকলি দিদির কাছ থেকে দিদিমণির কাছ থেকে একটু শিখে নাও, জেনে নাও। তোমার দিদিমণি এত জ্ঞানের ধারে, সারা ওয়াইটিতে এত জ্ঞান বিতরণ করে, বাট তুমি যদি এরকম মানে ছোট্ট ছোট্ট ভুল করে থাকো সেটা তো কানে বাজেই না, ঝটাং ঝটাং পটাং পটাং করে কানে বাজে। তো যাই হোক, বাবু বলে দিয়েছে, বাবু তুমি কি সকালবেলাও ঘরে থাকো? বাবু বলে দিয়েছে যে একাদশী, দ্বাদশী, হ্যাঁ ত্রয়োদশী, চতুর্দশী সবকে ছাপিয়ে শুভ বিজয়া, শুভ দশমীটা হচ্ছে মেন কথা। তবে বাবু যেটা আমাদের বলছে যে এইটা হচ্ছে মেন বিষয়, তার মানে সেইটাই মেন বিষয়। বাবু আমাদের বলছে যে সব কিছু ছাপিয়ে সব কিছু ছাপিয়ে বিজয় দশমীটাই মেন, কারণ একাদশী দ্বাদশী অত বলতে হবে না, ওইসব আমাদের জন্য না, আমরা তো নিরামিষ টিরামিষের খাওয়ার কোনো ব্যাপার নয়। আমার হচ্ছে ওই বাবার বার আমি ওইটাই নিরামিষ খাই, আদারওয়াইজ আমার সব দিন সব কিছু চলে। ও জগদ্ধাত্রী পুজো পর্যন্ত বাবার বারটাও আমি মানতে পারবো না। তো বাবু বলছে এখন পুরো উল্লাস, তাই ওইসব মানার দরকার নেই, সব কিছুকে ছাপিয়ে হচ্ছে বিজয় দশমীটাই মেন। বাবু বলছে পুজো শেষ হয়ে গেল। হ্যাঁ বাবু, দুর্গা পুজো শেষ হয়ে গেল।
দুর্গাপুজোর আগের মুহূর্তটা আসবো আসবোটাই ভালো। পুজোর মধ্যে সেই রকম এনজয়মেন্ট করলে না, সেই দুর্গাপুজোর ভিডিও যদি কালী পুজোতে দাও বাবু, সেইটা কি আর এনজয় লাগে? এনজয় লাগে যেখানে তোমরা মানে রেগুলার ব্লগার, তোমরা প্রত্যেক দিনের আপডেট। দুর্গাপুজোর ভিডিও যদি আমি কালী পুজোতে দিই, অনেকেই দেয় গা জোয়ারি করে, কিন্তু সেটা কি ভালো লাগে? দেখো সময়ের অভাবে অনেকে এডিট করতে পারে না, সেটা আলাদা কথা, কিন্তু এরা রেগুলার বেসিসে একটা ভিডিও মানে দেয়, সেখানে দুর্গাপুজোর ভিডিও কতদিন ডিলে করতে পারি? বাবা, কমিউনিটি পোস্টে যে ফটোগুলো দেখলাম, নবমীর look, oh my dog type, মানে আমি এতটা হাসছি, মানে কি বিদঘুটে যে লাগছে টুকলিকে, কি বিদঘুটে লাগছে টুকলি। এবারের কিন্তু সাদা লাল পাড়ের শাড়িতে তোমরা আমাকে বলেছো এত ভালো লেগেছে মৌমিতা তোমাকে দেখতে, তো টুকলি সেই কারণে এত জেলাস ফিল করে না সত্যি, সেই কারণে সাদা লাল পাড়ের শাড়িতে বঙ্গ নারী সেজে ডিপিটাকেও দিয়ে দিয়েছে। এখন সাদা লালের মধ্যে টুকলি শাড়ি পরে অষ্টমী লুক দিয়ে দিয়েছে যে সাদা লাল পাড় আমাকে ছাড়া যাবে না, তাই একটু সাদার মধ্যে একটু ঘোরাঘুরি করছে আর কি। বেঙ্গলি ব্লগার মৌমিতাকে একটু বিট করতে হবে আর কি, ছোট্ট করে। তো যাই হোক, রাতে রান্না করলে বাসি রান্না বান্না থাকলে সুবিধা হয়। উচ্ছে আলুকে কিভাবে সিদ্ধ দিতে হবে, বাবু আমার মনের মানুষটা, আমার মনের মানুষটা বীজ খেতে পারে না। কেন? উচ্ছে সিদ্ধর পরে কি বীজ ফেলা যায় না? উচ্ছেটাকে চটকে, হুম উচ্ছেটাকে ওইভাবে কেটে দিলে তো তিতা হয়ে যাবে ভাতটা। সে যাই হোক, হ্যাঁ, সাত ভাই ট্যানটানা লেবু দিয়েছে, সেই লেবুটাকে খেতে হবে, শশা। হ্যাঁ, সাত ভাই ট্যানটানার দয়ার লেবু, শশা, সেই সাথে শুধু সিদ্ধ ভাত আর চা বিস্কুট, সেই সাথে বামনকে একটু ট্রেনিং। তার মধ্যে খারাপ খবর যেটা, সেটা হচ্ছে, দেখো আমরা এত ওকে চেটেছি যে ভাই লক্ষ্মী পুজো, মা লক্ষ্মী ছুটি নিতে হবে, কেন ছুটি দেবে না? তো এখন আবার গল্প ফেদেছে যে না বাবা, লক্ষ্মী পুজোতে আমার ছুটি আছে। এতদিন কিন্তু বলছিল এইটটি পার্সেন্ট ছুটি হওয়ার কথা আছে। আমি যেহেতু বলেছি লক্ষ্মী পুজোতে তো ব্যাংক বন্ধ থাকে, তাহলে কি হান্দাবে? এখন লক্ষ্মী পুজোতে ছুটি হওয়ার চান্স এইটটি পার্সেন্ট। দিওয়ালিতেও ছুটি হবে কিন বা কালী পুজোতে হবে, যে কোনো একদিন হবে, কোন দিন হবে বা টুকলি সেটা জানে না, টুকলি সেটা জানে না কোন দিন ছুটি হবে, ঠিক আছে? কারণ মালিকের বাড়িতে যেদিন ওকে ছুটি দেবে, ও বলে দিয়েছে কালী পুজো উপলক্ষে একটা দিন ছুটি, তো তারা যেদিন ওকে ছুটি প্রোভাইড করবে তো সেদিনই ছুটিটা হবে, তাই না?
তো যেটা বলছিলাম আর কি, তো এত দিদির সাথে পিড়ির চটকানি, তার মধ্যে একজন জিজ্ঞাসা করছে যে তোমাদের দেখতে দেখতে এই বাড়িতে দু বছর হয়ে গেল। মানে প্রশ্নটা হচ্ছে অন্যরকম, সত্যি কথা বলবার সাহস নেই যে তোমাদের তো দু বছর হয়ে গেল, অক্টোবরের এগারো কি তেরো তারিখে তোমাদের এগ্রিমেন্টের ডেট, তো সেই হিসাব করে আবার কি এগ্রিমেন্টটাকে রিনিউ করলে, মানে এই বাড়িতেই কি আবার এক বছরের জন্য পাল্লা গাঁথলে, এরকম একটা কিছু বলতে চাইছে। সেটাকেই ঘুরিয়ে পেঁচিয়ে বলে। আমার আবার ঘুরিয়ে পেঁচিয়ে কথা ভাল লাগে না, পরিষ্কার কথা ভাই পরিষ্কার করে। এই এখানে কি আর থাকা যাবে কি বাউন্ডারি কা বাহার। তো যাই হোক, দিদি এত পীড়িত, এত মাখো মাখো সম্পর্ক, গাছের পেঁপে দিচ্ছে, এই দিচ্ছে, কখনো বাবু গ্যাস টেনে নিয়ে আসছে দিদির ঘর থেকে টুকলির ঘর পর্যন্ত, যে দিদি খুব ভালোবাসে, সে কারণে গ্যাস ট্যাস যে কোনো প্রয়োজনে দিদি আমাদের পাশে আছে। তাহলে এই যে পুজো গন্ডার দিনে এত রিস্ক নিয়ে নিয়ে রান্না করতে হচ্ছে, গ্যাস কখন ফুরিয়ে যাবে কি হবে তার কোনো ইয়ত্তা নেই। তাহলে দিদি কোথায়, দিদি কেন, দিদি কই, দিদি কই, দিদি গ্যাস দেয় না, দিদি গ্যাস না দিলে রান্না হবে তো না। হুম, কেন দিদি কেন গ্যাস দিচ্ছে না? হুম, তো খুব রিস্কের সাথে রাত্রিরে কি রান্না করবে, হুম, মানে ডালিয়া বেগুনি কিনে আনবে, ডালিয়া হবে, সেই সাথে ভাজা ভাজা হবে, হ্যাঁ সেই সাথে এইসব সব ক্যান্সেল হয়ে গেল। রুটি করতে গেলে গ্যাস শেষ হয়ে যেতে পারে, কোনো রকম কাঁচা কাঁচা তরকারি রিক্সে রিক্সে করছে, কখন গ্যাস শেষ হয়ে যাবে তার কোনো ঠিক নেই, তার মধ্যে আবার পুজো। হ্যাঁ, তো ওই যে বামনের বাবা একটা গ্যাস মানে সিলিন্ডার ভিক্ষা দিয়েছিল, তাই বাবু একটা কথা দামি বলেছে যে সবাই চলে গিয়ে একমাত্র আমাকে একজনই ধরে রেখেছে, সেটা হচ্ছে টুকলি, মানে আমার মনের মানুষ, সেটা হচ্ছে টুকলি। টুকলি ছাড়া আর আমাকে কেউ পাত্তা দেয় না এই জীবনে। একমাত্র আমাকে ধরে বেঁধে খাওয়ানোর ওই একটাই লোক আছে, সেইটা হচ্ছে আমার মনের মানুষ, সেটাকে সেটা হচ্ছে টুকলি। টুকলি হচ্ছে একমাত্র ধরে বেঁধে খাওয়ায়। সেই কারণে টুকলি দেখছে এই সব কিছুতে ভিউজ পাওয়া যাচ্ছে, একটু নেকি সাজতে হবে, নেকি, তাই একটু ন্যাকা ন্যাকা পানা করে আমাদের গল্প শোনাচ্ছে। সারপ্রাইজ, কি সারপ্রাইজ, রসগোল্লা। ও আমি কলকাতার রসগোল্লা, বাট কলকাতায় যাওয়া হলো না, বৌদি ডাকলো না, দাদা ডাকলো না, দাদা এখন আর আমায় পাত্তা দিচ্ছে না, বৌদি বলছে না না হবে না।
আমার বাড়িতে আর জায়গা হবে না, পুজোতে আমি আর ডাকবো না, ফালতু মালগুলোকে ডেকে পয়সা খরচ পয়সা খরচ করে আমার শুধুই কপাল পোড়া, স্বামী চলে যায় টুকলির সাথে, আমি ধরতেও পারি না, না না টুকলিকে আর ডাকবো না। মানে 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 আমি পুরো মনের কথাটা বলে দিলাম আর কি। তো কলকাতায় যেতে পারেনি, মানে মুখটা দেখবার মতন হয়েছে, একটা ভিউয়ার্সও পর্যন্ত ডাকলো না। এত ম্যান্ডি দিদি, স্যান্ডি দিদি, ক্যান্ডি দিদি, মানে সব ক্যান্ডি ফ্যান্ডিদের ছড়াছড়ি, বাট কেউ একটা ডাকলো না টুকলিকে। হ্যাঁ, ভাবা যায় যে বোন কিনা গত বছর তত্ত্ব সাজিয়ে চুড়িদার বিছনার চাদর এত, সে মানে একেবারে ফাটা পড়ে যাচ্ছে। এদিকে উন্নতির জোয়ার হচ্ছে, হ্যাঁ মাল্টি ন্যাশনালে কোম্পানির উন্নতির জোয়ারে গা ভাসিয়ে দিচ্ছে, টকবক টকবক না ঝপ ঝপ ছপ ঝপ ছপ ঝপ, উন্নতির জোয়ার হচ্ছে। আর এরকম ভিউয়ার্সের ভাটা যে কেউ ডাকছেও না, কেউ আপন করে কোলে তুলে নিচ্ছে না, সাদরে আমন্ত্রণ করছে না, কলকাতায় যেতে পারলো না, এই বলে ছুটি নেই, বলছে ছুটি আছে। বাবু একটা দিন ছুটি ম্যানেজ করেই নিত, দশমীর দিন বাবু না গেলেও পারতো, দশমীর দিন বাবু গেছে, কারণ দশমী মানে party on night, party on night, রাতে পার্টি হবে অন নাইট, মানে রাতে পার্টিতে মজা হবে। তো যাই হোক, সেসব নাই বাদই দিলাম, হুম সেসব বাদই দিলাম। তো কি বলছে সারপ্রাইজ, রসগোল্লা এনেছে সেটাও সারপ্রাইজ। আমি বা রে বা, বিজয় দশমীর পরে সবার বাড়িতে গেলে একটু মিষ্টি মাছটা খেতে হয়, তবে ডাক্তার বলেছে আপনি মিষ্টি খেলে কিন্তু আরও মোটা হয়ে যাবেন, তো মিষ্টিটাকে অ্যাভয়েড করবেন। তো আমি একটু একটু লেলচি তো একটু লুবি টাইপের, মানে আমি আমার কথা বলছি, একটু মিষ্টি মিষ্টি খেয়ে নিচ্ছি, কিন্তু বাড়িতে আমি কন্ট্রোল কন্ট্রোল খুব কন্ট্রোল। তো যাই হোক, বাড়িতে আর মিষ্টি মাছটা এনে খাচ্ছি না, যেটুকু খাওয়া আজকে শেষ, আর মিষ্টি খাবো না, তবে কেউ দিলে আমি খেয়ে নেবো, এটা হচ্ছে বড় কথা। তো তাও কন্ট্রোল, যাই হোক সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে টুকলি বলছে গতকাল বাবু খেতে চেয়েছিল, কি আদু আদু আমার মানুষটা খেতে চেয়েছিল, আবদার করেছিল যে আমি রসগোল্লা খাবো, রসগোল্লা, তোমার গুলাগুলোতে তো আর রস বেরায় না, তাই আমি রসগোল্লা খাবো। তো টুকলি বলেছে না না হবে না, মানে টুকলিও দেবে না, দোকানে রসগোল্লাও খেতে দেবে না, এইরকম একটা ব্যাপার স্যাপার আর কি। তো সে তো রসগোল্লা আর খাওয়া হলো না।
ও তো আবার সাত ভাই ট্যানটানার কাছে আবার গোল্লাগুল্লি খেতে যায় আর কি, খেলাধুলা করে খেতে যায়, সেটা আলাদা বিষয়। তো টুকলি দেখছে বেশি কাসকাস যদি বাঁধি বেশি মানে তাহলে আবার প্রবলেম হয়ে যায়। বাবু তো আবার উথাল পুথাল কুথাল করে কোথায় যে বাবু চলে যাবে তার কোনো ঠিক নেই। একে বেশি রাশ টানা যাবে না, বোঝাতে পারলাম? বেশি রাশ টানলেই ভাই অসুবিধা আছে। তো যাই হোক, তো তখন ছোটোবেলার গল্প করছি, ছেলেমেয়েরাও যখন যে জিনিস চাইতে, বাচ্চাদের কখনোই যে জিনিসটা যখন যখন চাইবে দিতে নেই, এটা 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 নিয়ম। কারণ বাচ্চাদের দিলে বাচ্চারা ভাববে যে আমি যখনই বায়না করছি তখনই আমি তো পেয়ে যাচ্ছি, আজকে এই জিনিসটা আবদার করছি, কাল আমি এর থেকে বেটার কিছু আবদার করব। তো এটাতে কি হয়, বাচ্চাদের আবদারটা বাড়তেই থাকে, চাহিদাটাও বাড়তে থাকে। বাবা মারা সেটা অনেক সময় তাল সামলিয়ে পারে না, সেই জন্য বাচ্চা, ও সরি আমি তো ভুলেই গেছি, টুকলির কাছে বাবুও হচ্ছে বেবি, তো বাবুও হচ্ছে বেবি, তাই টুকলি বাবুকে বেবির মতন করে ট্রিট করে। তাই বাচ্চাদের সাথে, টুকলির বাচ্চাদের সাথে, যদিও বা এরা বাচ্চা এখন নেই, ধেরে হয়ে গেছে, মানে টুকলির মেয়ের বয়সে আমি আমি একে এখন বাচ্চা বলা যাবে, ধেরি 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 খুকি আর কি। তো যাই হোক, খুক ওই আর কি। তো বাবুকে ওরকমভাবে দেখ, কারণ টুকলি বলেছে আমার গাইড, আমার ফিলোসফার, আমার লাভার্স, আমার বেবি, আমার বেটার হাফ, আমার এই, আবার স্বামী বলতে শুরু করেছে, ও মাই ডগ স্বামী। তো যাই হোক, সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে বাবু খেতে চেয়েছে। বাচ্চাদের যেইভাবে টুকলি না না করে রসগোল্লা দিত না, রসগোল্লা না কিছু আবদার করলে দিত না, মাইনে পেয়ে সেটাকে পূরণ করতো, আর সে কি খুশি। কিন্তু সেই খুশি আমরা বাবুর মধ্যে দেখতে চাইলাম, কিন্তু কেমন যেন একটা ফুস হয়ে গেল। মানে এক্সপেকটেশনটা high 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 হতে গিয়ে ধাপ, মানে পুরো নেমে গেল। কি হলো ইয়ার, কি হলো? তো যেটা বলছিলাম আর কি, সেটা হচ্ছে ট্যানটানা, ওই যে মেহু, মেহুর যে চ্যানেলটা আছে, ওর মা বাবা যখন জিনিস দেয় এরকম বলে ট্যানটানা, আর মেহুও যখন গিফট পায় তখন বলে ট্যানটানা। তো ওই ট্যানটানাটাকে টুকলি বলছে ট্যানটানা। আমি বললাম, ভাপ রে বাপ। তো ট্যানটানা করে কি রুটি তরকারি, সেই তরকারি দেখে ভিউয়ার্সরা একেবারে লাল উপচে পড়ে যাচ্ছে ভিউয়ার্সদের, বলছে কি সুন্দর তরকারি, রাত্রে জমজমাট। তারপরে রসগোল্লা। এবার বাবু তো সেটাকে শ্যুট করছে, বাবু বলছে কি টুকলি তুমি খাবে না, ওটাতে তো রসগোল্লা আছে, তুমি খাবে না? টুকলি বলছে না আমি পরে নিচ্ছি, আসলে ওটা তো ভিডিও করার জন্য দুটো রসগোল্লা, ওখান থেকে একটা টুকলি নিয়ে নেবে। টুকলি যা জিনিস, ওকে যে না চিনেছে সে একেবারে ফিনিশ। ওই যে দুটো রসগোল্লা যে রেখে দিয়েছে ওটা আরেকদিন আরেকদিন খাবে, বুঝেছো? একটা রসগোল্লা দেবে তাই জন্য দুটো। বাবু বলছে আমি কবে থেকে খেতে চেয়েছিলাম রাতের খাবারটা কি সুন্দর, রুটি তরকারি সেই সাথে দুটো রসগোল্লা। কিন্তু আমার মানে এক্সপেকটেশনটা এরকম ছিল যে বাবু বলবে ওয়াও ওয়াও এরকম টাইপের কিছু করবে, মানে রসগোল্লা গোল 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 গোল, মানে বাবু সে মানে কিরকম একটা ম্যানম্যানে টাইপের, মানে ঠিক ঠিক জমাতে পারলো না রসগোল্লা দেখে। তো টুকলি বলছে সব কিছুই সারপ্রাইজ, এই ছোট্ট ছোট্ট খুশির মধ্যে বড় কিছু দরকার নেই। তারপরে লক্ষ্মী পুজোর গল্প করলো যে লক্ষ্মী পুজো করবে, কিন্তু টুকলি বলছে যে আমার ক্ষমতা নেই। কেন ক্ষমতা নেই? পয়সার জোর আছে, হ্যাঁ, তোমার শারীরিক ক্ষমতা নাই থাকতে পারে ভোগ করার, তুমি লোক রেখে দিয়ে করো, লোক রেখে দিয়ে পয়সা দিয়ে করো। তুমি মাল্টি ন্যাশনাল হপিচের হপিচ, এটা মাথায় রাখতে হবে। টুকলি বলছে মানে ভোগ না দিতে পারলেও অন্য কিছু করবে, কেমন করবে ইয়ে। আর রোববারে একটা জিনিস আছে, সেটা ভিডিওতে বলবে না, বাবুও বলছে বলবে না, কি আছে? ওই তো চপ আর কোল্ড ড্রিঙ্কস নিয়ে সাত ভাই ট্যানটানার বাড়িতে গিয়ে বা কারোর বাড়িতে যাবে, গিয়ে হুল্লোড় হুল্লোড়, বা সাত ভাই ট্যানটানাকে ডেকে এনে বলবে হুল্লোড় হুল্লোড়, মানে ওই কেওড়া বস্তি বাটিদের মতন হুল্লোড় হুল্লোড় কোল্ড ড্রিঙ্কস দিয়ে এরকম ঠেকাবে। কারণ টুকলি আর বাবু তো চা নিয়েও চেস করে, তো একটা কোল্ড ড্রিঙ্কস হলে বুঝতেই পারছো হাই লেভেল চপ কাটলেট ফাটলেট নিয়ে হুল্লোড় হুল্লোড় এই তো হবে। তো যাই হোক দর্শক বন্ধুরা, আগামী দিন লক্ষ্মী পুজো, তো ভিডিওটা কার বড় করছি না, তবে এরকমভাবে হাসতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, বেশি বেশি করে কমেন্টস করো, ভিডিও পেতে থাকবে। চল টাটা।